বিএনপি নাকি এনসিপি, কোথায় যোগ দিচ্ছেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম? দেশের রাজনৈতিক অঙ্গনের অন্দরমহলে এখন এই প্রশ্নই সবচেয়ে আলোচিত। নির্বাচনী উত্তাপের মাঝেই এই দুজনের সম্ভাব্য পদত্যাগ নিয়ে জমে উঠেছে চরম উত্তেজনা। সবকিছু ঠিক থাকলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা হতে পারে আজ বুধবার বা আগামীকাল বৃহস্পতিবারই। আর ঠিক এর আগ মুহূর্তেই অন্তর্বর্তী সরকারের ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা দুই শীর্ষ উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ায় রাজনীতির মাঠে তৈরি হয়েছে নতুন সমীকরণ। বিশেষ করে সরকারের স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদ ছাড়ার বিষয়টি তার ঘনিষ্ঠদের সূত্র ইতোমধ্যেই নিশ্চিত করেছে। তবে পুরো নাটকের শেষ দৃশ্য এখনও বাকি রয়েছে, কারণ সরকারের আরেক গুরুত্বপূর্ণ উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগের সিদ্ধান্ত এখনও ধোঁয়াশায়। তার ঘনিষ্ঠরা বলছেন, তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি, বরং দায়িত্বে বহাল থাকার বিষয়টিও গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন। রাজনৈতিক দাবার এই খেলায় কে কোন চাল দেবেন তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে কৌতূহল এখন তুঙ্গে। নির্বাচনের দিন ঘোষণার মুহূর্তে এই দুই ছাত্র উপদেষ্টার পরবর্তী গন্তব্য কোথায় হবে তা নিয়ে চলছে বিশ্লেষণ পর্যালোচনা। জানা গেছে, জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের নিয়ে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবারের ত্রয়োদশ জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে জোর প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকেরা ধারণা করেন, এই এনসিপি হতে পারে এই দুই উপদেষ্টার পরবর্তী রাজনৈতিক আশ্রয়স্থল। এনসিপির অভ্যন্তরীণ সূত্র থেকে শোনা যাচ্ছে, আলোচনা বেশ অনেকটাই এগিয়েছে। তবে রাজনৈতিক পথ কখনোই মসৃণ নয়। জানা গেছে, আলোচনার কিছু বিষয় এখনও মনোমালিন্যে জড়িয়ে আছে। সমঝোতা না হলে এই দুই তরুণ নেতা অন্য কোনো জোট বা দলের দিকে ঝুঁকতে পারেন, এমন জল্পনাও আছে। সবচেয়ে আলোচিত ঘটনা হল, সম্প্রতি তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাসায় এক অত্যন্ত গোপন বৈঠক হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সহ এনসিপির শীর্ষ নেতারা। বৈঠকে আগাম নির্বাচন, পদত্যাগ ও দলে যোগ দিলে কী ধরনের দায়িত্ব দেওয়া হতে পারে, এসব নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। গুঞ্জন আছে, আসিফ ও মাহফুজ দুজনই দলের গুরুত্বপূর্ণ শীর্ষপদ দাবি করেছেন। এনসিপির পক্ষ থেকেও সম্মানজনক পদ দেওয়ার ইঙ্গিত হয়েছে। এদিকে ঢাকা দশ আসনে নিজের ভোটার হওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করার পর সাংবাদিকদের সাথে আলাপকালে আসিফ মাহমুদ তার রাজনৈতিক লক্ষ্য কিছুটা স্পষ্ট করেছেন। তিনি জানিয়েছেন, ঢাকায় থেকে নির্বাচন করবেন, অতএব ভোট অপচয় এড়াতেই তিনি ভোট ঢাকায় স্থানান্তর করেছেন। তবে বিএনপি, এনসিপি নাকি স্বতন্ত্র, কোন ব্যানারে তিনি লড়বেন তা এখনও প্রকাশ করেননি। স্বতন্ত্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনাও তিনি উড়িয়ে দেননি। অন্যদিকে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন জানিয়েছেন, দুই উপদেষ্টা দলে যোগ দেওয়া নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেই, তবে তারা চাইলে এনসিপি তাদের স্বাগত জানাতে প্রস্তুত। সব মিলিয়ে তফসিল ঘোষণার ঠিক আগ মুহূর্তে এই দুই ছাত্র উপদেষ্টার সম্ভাব্য পদত্যাগ ও নতুন রাজনীতিতে প্রবেশ দেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে।
তারা কি এনসিপিতে যাচ্ছেন, বিএনপিতে যোগ দেবেন, নাকি স্বতন্ত্র শক্তি হয়ে নির্বাচনে ঝড় তুলবেন? এই প্রশ্নের জবাব মিলতে পারে আজ বা আগামীকাল। পুরো দেশের নজর এখন সচিবালয় ও এনসিপির কার্যালয়ে। কোন মুহূর্তে রাজনৈতিক নাটকের পর্দা উঠবে, তা দেখার অপেক্ষা।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।